রাধে রাধে ভক্তগণ, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। লাস্ট ভিডিওটায় আমি আমার মনের অভিব্যক্তি এক্সপ্রেস করেছিলাম, সেখানে অনেকেই আমাকে সাপোর্ট করেছো। তবে বলে না যে যে সাপোর্টটা একদম মন ছুঁয়ে চলে যায়, আমি দুজনের নাম নেব, সুদেষ্ণা ম্যাডাম এবং রুমি মাসি। যথেষ্ট আমাকে সাপোর্ট করেছো, আমার মনের অভিব্যক্তিটা বুঝেছো, বুঝে বলেছো। তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে, বাকিদের কমেন্টও আমার খুব ভালো লেগেছে। তারা আমার ভিডিওটি সম্পর্কে অনেক মতামত জানিয়েছে। আমার খুব ভালো লাগলো যে এতজনের সাপোর্ট পাবো আমি ভাবিনি। আমার মনের অভিব্যক্তিটাকে আমি যতটা পেরেছি আমি বলেছিলাম, এতটা রেসপন্স পাবো আমি ভাবিনি। যাই হোক, খুব ভালো লাগলো সেটা। গত কিছুদিন ধরেই মানসিকভাবে একটু বিপর্যস্ত রয়েছে, কারণ আপনারা সকলেই জানেন যে বিষয়গুলো সত্যিই অনেক বেশি জটিলতাপূর্ণ হয়ে গিয়েছে, তারপরও আরও পার্সোনাল কিছু কারণও রয়েছে। সামনেই আমার অনেক কিছু রয়েছে, কিছুটা এক্সামের চিন্তা, কিছুটা নিজের পারিবারিক চিন্তা, আরও অনেক কিছু চিন্তা। এর মধ্যে বিভিন্ন ধরনের কাজ এসে পড়ছে, সেগুলোও আমি নেগলেক্ট করতে পারছি না, এই নিয়েই চলতে হচ্ছে। তারপরও যেহেতু জীবনযাপন করছি, জীবনের সমস্যাগুলো মোকাবিলা করে জীবনকে অতিবাহিত করতে হবে এবং সে চেষ্টাই আমি করে চলেছি। প্রত্যেকটি মানুষের এমন কিছু সময় আসে যে সময়টাতে মানুষ সামনেও ঠিকমতো যেতে পারে না, না যেতে পারে পেছনে, অর্থাৎ জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে সব সময় আপনাকে অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যেসব সিদ্ধান্ত নিতে হয় সেগুলো সত্যিই অনেক সেন্সিটিভ একটি বিষয়। এইসব মেয়েদের মধ্যে বেশিরভাগ মেয়েই হচ্ছে মধ্যবিত্ত।
এসব মেয়েদের অনেকের অপ্রত্যাশিত কিছু কথা থাকে, যেমন এইসব মেয়েরা ঘর থেকে যখন তাদের হাত খরচের টাকা নেয়, সেই টাকাটা চাওয়ার যে একটা কষ্ট, সেই কষ্টটা শুধুমাত্র একজন বেকার যুবতী এই ঠিক মতো বলতে পারবে। এছাড়াও বিভিন্ন ধরনের চিন্তা মাথায় চলে আসে, সে কি জীবনে কিছু করতে পারবে কি না, তার পরিবারের হাল কিসের ধরতে পারবে কি না, এসব অনেক ধরনের চিন্তা দুশ্চিন্তা গ্রাস করে ফেলে। এসবের মধ্যেই তাকে এগিয়ে যেতে হয়, নিজের পড়াশোনা চালিয়ে যেতে হয়, পাশাপাশি কিছু করার একটা প্রচেষ্টা সব সময় রাখতে হয়, কারণ সে জানে পরবর্তীতে পরিবারের দায়িত্ব তার কাঁধে এসে পড়বে। যারা গরিব তারা জানে তারা তাদেরকে একবেলা না খেয়ে থাকতে হবে। যারা ধনী ব্যক্তি তারা জানে যে কোনভাবে আমি খাওয়া দাওয়া করতে পারবো বা জীবন নির্বাহ করতে পারবো। কিন্তু একটি মধ্যবিত্ত মেয়েদের প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করতে হয়, সংগ্রাম করতে হয়, এভাবে তাকে বেঁচে থাকতে হয় যতদিন না পর্যন্ত তার মৃত্যু তার কাছে এসে হাতছানি দিচ্ছে। আপনারা সবাই পড়াশুনো করেছেন, আপনাদের স্কুল জীবন এবং কলেজ জীবনে অনেক ধরনের ঘটনা ঘটেছে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো প্রায় সবার সাথেই ঘটেছে। আপনি একটু কল্পনা করুন তো, আপনার কলেজের কোনো একটা ছাত্রী কথা মনে পড়ে কি না, বা কোনো সহপাঠী কথা মনে পড়ে কি না, যে সময় মতো আসে, পড়াশুনো করে, বিভিন্ন ধরনের টেনশন থাকে, তারপরও আপনার সাথে হাসি মুখে কথা বলে, কিন্তু দিন শেষে যখন একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে তখন তার ভিতরে যন্ত্রণাগুলো অনেকেই আমরা বুঝতে পারি। আমি বিভিন্ন ধরনের কথা বলেছি যে নিজের ছোট ছোট ইচ্ছাগুলো নিজেকেই পূরণ করতে হবে, কিন্তু মাঝে মাঝে সেই ছোট ছোট ইচ্ছাগুলো কেন জানি মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা ঠিকভাবে পূরণ করতে পারে না, কারণ তাদের মাসিক খরচ অনুযায়ী ঘর থেকে টাকা দেওয়া হয় এবং এর বাইরে তার ইনকামের কোনো সুযোগ থাকে না। যদি সে আলাদাভাবে কোনো কাজ করে সেটা আলাদা বিষয়, তবে এই বিষয়গুলো এখন অনেক কমন হয়ে গিয়েছে। যাই হোক, মধ্যবিত্তরা হাজার কষ্টে থাকলেও হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়, কারণ তারা জানে মেনে না নিলে তাদের অবস্থা আরও ভয়াবহ হবে। বিভিন্ন সময় অফিসের বিভিন্ন লোকের কাছে বকা খেতে হয়। আমরা সকলেই মানুষ, সবার মধ্যে রাগ অভিমান থাকে, কিন্তু একটি মধ্যবিত্ত মেয়ে সহজে তাদের রাগের বহিঃপ্রকাশ করতে পারে না। মধ্যবিত্তের চলার পথ অনেকটাই কঠিন হয়ে থাকে। তারপরও যারা সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখে তাদের জন্য সব কিছুই অনেক সহজ হয়ে ওঠে বলে আমরা মনে করি। তারপরও নিজের বিশ্বাস রাখতে হবে, নিজের লক্ষ্য পূরণের জন্য সব সময় কাজ করে যেতে হবে। হয়তো আজ আমরা ব্যর্থ, কিন্তু কাল সফল হতে পারি। সব কিছুই সৃষ্টিকর্তার হাতে। এবং সব সময় বলবেন ভগবানের জয়। ভগবানকে আমি কুর্নিশ জানাই সৃষ্টিকর্তার কাছে আমার জীবনের জন্য। তাহলেই দেখবেন সব সমস্যাগুলো অনেক ছোট হয়ে যাবে। হয়তো সমস্যাগুলো শেষ হয়ে যাবে না, কিন্তু সমস্যাগুলোর সাথে মোকাবিলা করার জন্য একটা শক্তি অর্জন হবে। আজ আর বেশি কিছু বলছি না। আমি সবসময় চেষ্টা করি বাস্তবধর্মী কিছু কথা বলার জন্য, যেগুলো অনেকেই প্রকাশ করতে চায় না। তবে আমি জানি এসব ঘটনা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে এবং নিজের ওপর বিশ্বাস রাখলেই কেবলমাত্র আপনি সফল হতে পারবেন। যাই হোক, মহল অনেকটা সিরিয়াস হয়ে আসছে।
মোহন সোনার জামা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, না করলে ভালো লাগবে না।
গোপলুর জন্মাষ্টমী আসছে, সবাই তোমরা জানো। তো মা কিছু কথা বলছে, তোমরা শুনে নাও।
চলো দেখি কি দিয়েছে। দেখো বন্ধুরা, এই একটা জামা। প্রথমে আগে ছিঁড়ে নি, তারপরে সব দেখাবো। এই একটা জামা আছে, তাই মন সোনার মার্কেটিং। এখানে তো দোকানে ভালো পাওয়া যায় না, তাই অনলাইন থেকেই অর্ডার দেওয়া হলো। ওর দিদি ভাই ওর জন্য অর্ডার দিয়েছে। এই একটা জামা, বাহ, আমার তো খুব ভালো লাগছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। এই একটা জামা, লাল কালার।
যারটা সে জোগাড় করে নেয়। এই আরেকটা জামা, এই একটা জামা কেমন হয়েছে অবশ্যই জানিও, কোন জামাটা বেশি ভালো।
পাগড়ি আছে ওটাতে।
পাগড়ি এই জামার সাথে কেমন হয়েছে? এটা একটা পাগড়ি, এই জামার সাথে এই একটা পাগড়ি, আর এই একটা জামা, আর এটা এই একটা জামা, এই আরেকটা,
আমি অবশ্যই এই প্রিন্টগুলো দেখে দিইনি, ওখানে লেখা ছিল যখন যেটা অ্যাভেলেবেল হবে সেটা দেবে, তাই মনে হয় ওটা দিয়েছে।
আর এটা আরেকটা, এই একটা জামা, এই একটা, এই একটা, এই একটা।
সবকটাই সুতির।
হুম, কেমন হয়েছে বলো, কোন জামাটা বেশি ভালো? আর এটা আয়না আনা হয়েছে কেন গোপালের যতই সাজ হোক তাকে যদি আয়না দর্শন করানো না হয় ভগবানকে, তাহলে কিন্তু সেই সাজ কমপ্লিট হয় না, ভগবান সেই সাজকে গ্রহণ করে না, তাই আয়না দর্শন করতে হয়। তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্যই বললাম। আর এটা হচ্ছে চিরুনি, কেমন হয়েছে দেখো, পুরোটা মিনা, কিন্তু দেখাতে পারছি কিনা জানি না ভিডিওর মাধ্যমে, এমনি বাস্তবে দেখতে খুবই সুন্দর, খুব সুন্দর।
তো বন্ধুগণ, আজকে বিদায় নিলাম। আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।